আমি জানি ভাই, আপনাগর নামের পিছে যদি 1 লাখ, 1.5 লাখ ফলোয়ার এমন বা বাইসা থাকতো, আপনাগর অনেক ভালো লাগতো, অনেক আনন্দ লাগতো না ভাই? ভাই, আমার সামনে বাইসা থাকে ভাই, আমার ভাই আনন্দ লাগে না। কোনছা কেরে ভাই, আমার দিয়া ফেসবুকে ভাই ব্যবসা শুরু করে দিছে। আমি ভিডিও ছাড়লে ভাই আমার কষ্টের কথাগুলো শুনে আপনারা অনেক লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আপনাদের ভালো লাগে। সেই ভিডিওটা ভাই million million view হয়ে থাকা, কিন্তু ভাই ফেসবুক থেকে আমার কোনো ইনকাম দেয় না ভাই। তাই লেগা ভাই আমি আর এই ফেসবুকে আর কাজ করতাম না। আমি একটা পেজ খুলছি ভাই, ওই পেজটার মধ্যে কাজ করাম। আপনারা যদি একটু ভালোবাসা দেন, তাহলে ভাই আমার মায়ের ছোট্ট একটা স্বপ্ন আমি যাতে পূরণ করে ভাই মরতারি। এমনি ভাই আমি ডায়াবেটিসের মানুষ, মা আমার অনেক ছোটবেলা থেকে ভাই মানুষের বাড়িত কাম হইরা কষ্ট হইরা ভাই আমারে পালছে, বুঝছেন ভাই? এখন মার একটু স্বপ্ন যদি আমি মিটাইতারি, একটা স্বপ্ন যদি মার আমি পূরণ করতারি, তাহলে ভাই মইরাও আমি শান্তি পাইয়াম ভাই। আমি উমরা করে এসেছি ভাই।